কীভাবে লিখতে হবে, আমি কীভাবে লিখেছি সেটা দেখাবো। আমি এখানে একটা স্কেল নিয়েছি, এটা দিয়ে হচ্ছে A4 পেজে সুন্দর করে মার্জিন করে লিখতে হবে। এভাবে মার্জিন করে, এটা দিয়ে মার্জিন করে তারপর পেন্সিল দিয়ে অবশ্যই মার্জিনটা দিতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার লেখা, আমি এগুলো লিখেছি, এখনো খাতা তৈরি করিনি। এটা যার যার কলেজে কিভাবে বলে দিয়েছে সেভাবে লিখতে হবে। এটা এভাবে আমি লিখেছি। ডিজাইনটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত, যে যেরকম পছন্দ করেন দিবেন, কোনো সমস্যা নাই। এই তো আমার লেখাগুলো। কে কে মাঠকর্ম প্রতিবেদন করেছেন কমেন্ট করবেন। কারটা শেষ হয়েছে, আমার এখনো কমপ্লিট হয়নি। তো 31 তারিখের মধ্যে আমাদের মাঠকর্মটা জমা দিতে হবে। তাই লেখা কার কত দূর হয়েছে, তো আমার লেখাগুলো।